বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি Mohammad Shahin Hossen, advocate, Bangladesh supreme court. দেশে বিদেশে যে যেখানেই অবস্থান করে আমার এই গান শুনছেন তাদের প্রতি চরম কৃতজ্ঞতা প্রকাশ করছি। শ্রোতা ভাই বোনদের মধ্যে অনেকেই Young রয়েছেন, তারা একটি পছন্দের প্রেমের গান আমার কাছ থেকে শোনার জন্য অনুরোধ করেছেন। আমি তাদের জন্য আজকে একটি প্রেমের গান করব। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সকলকে ধন্যবাদ। ঘুরিয়া দারে দারে খুঁজিয়া মরি যারে, ঘুরিয়া দারে দারে খুঁজিয়া মরি যারে, তারে কি আর এমনি পাওয়া যায়? যায় রে, চাইলে কি প্রেম করা যায়? যায় রে, চাইলে কি প্রেম করা যায়? ঘুরিয়া দারে দারে খুঁজিয়া মরি যারে, ঘুরিয়া দারে দারে খুঁজিয়া মরি যারে, তারে কি আর এমনি পাওয়া যায়? যায় রে, চাইলে কি প্রেম করা যায়? যায় রে, চাইলে কি প্রেম করা যায়? জমিনের বাসিন্দা আমি, তুমি থাকো আসমানে, বিশাল ব্যবধান আছে তোমার আমার মাঝখানে। জমিনের বাসিন্দা আমি, তুমি থাকো আসমানে, বিশাল ব্যবধান আছে তোমার আমার মাঝখানে। তোমায় পাওয়ার সাধ্য আমার নাই, নাই রে, চাইলে কি প্রেম করা যায়? যায় রে, চাইলে কি প্রেম করা যায়? ঘুরিয়া দারে দারে খুঁজিয়া মরি যারে, ঘুরিয়া দারে দারে খুঁজিয়া মরি যারে, তারে কি আর এমনি পাওয়া যায়? যায় রে, চাইলে কি প্রেম পাওয়া যায়? যায় রে, চাইলে কি প্রেম করা যায়?
তেলে আর জলে বন্ধু মিশে না রে যেমন, দুটি মনে মিল না হইলে হয় না সুখের মিলন। তেলে আর জলে বন্ধু মিশে না রে যেমন, দুটি মনে মিল না হইলে হয় না সুখের মিলন। কেমনে আমি নাগাল তোমার পাই পাই রে, চাইলে কি প্রেম করা যায় যায় রে, চাইলে কি প্রেম করা যায়। ঘুরিয়া দাঁড়ে দাঁড়ে খুঁজিয়া মরি যারে, ঘুরিয়া দাঁড়ে দাঁড়ে খুঁজিয়া মরি যারে, তারে কি আর এমনি পাওয়া যায় যায় রে, চাইলে কি প্রেম করা যায় যায় রে, চাইলে কি প্রেম করা যায়। ঘুরিয়া দাঁড়ে দাঁড়ে খুঁজিয়া মরি যারে, ঘুরিয়া দাঁড়ে দাঁড়ে খুঁজিয়া মরি যারে, তারে কি আর এমনি পাওয়া যায় যায় রে, চাইলে কি প্রেম করা যায় যায় রে, চাইলে কি প্রেম করা যায়।